হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা পেশেন্ট মনিটর। আপনারা হলো হসপিটালের জন্য আপনার কিন্তু পেশেন্ট মনিটর খুঁজে থাকেন আইসিইউর জন্য। আজকে যে পেশেন্ট মনিটরটি নিয়ে আসলাম এটা হলো ইসনিকের একটা পেশেন্ট মনিটর। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু পেশেন্ট মনিটরগুলো নিয়ে আসছি। এটা হলো ইসনিকের একটা পেশেন্ট মনিটর। এটা কিন্তু আপনি চাইলে টাচও নিতে পারবেন অথবা নন টাচও নিতে পারবেন। কিছু টাকার ব্যবধানের মাধ্যমে কিন্তু আপনি টাচ অথবা নন টাচ নিতে পারবেন। নন টাচের আপনার ইয়ে হলো আপনি এইখানে বাটন থেকে আপনি এটাকে মুভমেন্ট করতে পারবেন। আর টাচ যেটা টাচের সিস্টেম হলো আপনি এখান থেকে সরাসরি টাচ প্যানেলের মাধ্যমে কিন্তু আপনি পরিপূর্ণ কাজগুলো কিন্তু করতে পারবেন। এই পেশেন্ট মনিটরটির সাথে কি কি পাচ্ছেন, এটা দাম কত, বিস্তারিত সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবার আমরা দেখে নিচ্ছি এই পেশেন্ট মনিটরটির একটু প্যাকটা খুলছি, এটার বিল কোয়ালিটি বিস্তারিত সবকিছুই দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেশেন্ট মনিটরটি, এটা হলো ইসনিক ওপরে ব্র্যান্ডিং করা আছে, আর নিচে হলো আমাদের যে পোর্টস অ্যান্ড বাটনগুলো সেগুলো কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি চাইলে এটা কিন্তু এসিতেও চালাতে পারেন অথবা আপনি কিন্তু সরাসরি কিন্তু ব্যাটারিতেও এটা অপারেট করতে পারেন। এখানে কিন্তু সেটিংগুলো রয়েছে, অল সেটিংগুলো কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু পোর্টস অ্যান্ড বাটন যেগুলো আমরা মেইন যে বাটন না মেইন কি এটা কিন্তু এখানে আছে। আমি যদি এটাকে পাওয়ারটা অন করি, এখানে পাওয়ার সুইচে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণের ভিতরে আমাদের এটা কিন্তু আপনার অন হয়ে যাবে। ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সিস্টেমটা কিন্তু অন হচ্ছে। হ্যাঁ, সিস্টেমটা কিন্তু অন হচ্ছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার এটা সিস্টেমটা কিন্তু অন হয়ে যাবে। আর অন হতে হতে আমরা একটু এটা ব্যাক সাইডটার দিকে যদি দেখি, ব্যাক সাইডটাতে কিন্তু আমাদের মেইন যে পাওয়ার বাটন, এখানে কিন্তু পাওয়ার বাটন আছে, তারপরে এখানে ভোল্টেজ আছে, এখানে ইউএসবি আছে, এখানে কিন্তু নেট আছে। আপনার নেট ওয়াইফাই যে লাইনটা এটার সাথে কিন্তু এখানে সংযোগ করতে পারবেন। আর আপনি যদি ডিটেলসটা যদি লক্ষ্য রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আমাদের অল ডিটেলসটা কিন্তু আপনার এখানে আমাদের দেওয়া আছে। এটা ম্যানুফ্যাকচার সহ সকল ডিটেলস কিন্তু আপনার এখানে কত অর্ডার সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। মানে ব্যাক সাইডটাতে এখানে কিন্তু আপনি স্পিকার পেয়ে যাবেন। আর এখানে যদি আমরা দেখাই, এখানে আমাদের হলো কিগুলো যেগুলো আছে, যেমন হলো আপনার পালসার যেগুলো আছে, তারপর পেশেন্টের ভিপির জন্য যেগুলো দরকার হয়, ইসিজির জন্য যেগুলো দরকার হয়, সেগুলো কিন্তু আপনি এখানে কিন্তু কানেক্ট করতে পারবেন। যেমন হলো এনআইভিপি আছে, এখানে ইসিজি আছে, এখানে টেম্প 2 আছে, টেম্প 1 আছে। এগুলোতে কিন্তু পালস টাচ সবকিছু আপনি আপনার পর্যবেক্ষণে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপনার পেশেন্ট মনিটরটা কিন্তু সম্পূর্ণ অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপনার রেখাগুলো এখন চলে আসছে, যেটা হলো আমাদের গ্রাফটা কিন্তু আমাদের শো করতেছে। এখানে আপনি কিন্তু আপনার সাউন্ডটাকে আপনি চাইলে মিউট করতে পারবেন, আনমিউট করতে পারবেন, ফ্রিজ করতে পারবেন। তাছাড়া আপনি এখানে এনআইভিপি যে অপশনগুলো আছে, প্রিন্টের অপশন আছে, আপনি এটা দিয়ে চাইলে প্রিন্টও করতে পারবেন। তারপর হলো আপনার অল ইকুইপমেন্ট কিন্তু আপনি এখানে আছে। আপনি এটা দিয়ে চাইলে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেটিং কিন্তু আপনি আলাদা আলাদা আলাদাভাবে যেতে পারছেন। এই বাটনটার মাধ্যমে কিন্তু আপনি ফুল সেটিংয়ে কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে যেতে পারছেন। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আপনি এটা আলাদা আলাদাভাবে যেতে পারছেন। আপনি চাইলে যেটা বলছিলাম আপনি সরাসরি কিন্তু পাওয়ারেও চালাতে পারেন, অথবা আপনি কিন্তু সরাসরি আপনি এইটা কিন্তু আপনার চার্জিং ব্যাকআপটাও আপনি ভালো পাবেন। এবার দেখে নিচ্ছি এটার সাথে আমরা কি কি পাচ্ছি বক্স কন্টেন্টে, এটার সাথে আমরা কি কি পাচ্ছি। বক্সটা ওপেন করার পরে আপনি কিন্তু আমাদের পেশেন্ট মনিটরটা প্রথমে পাবেন, তারপরে কিন্তু এরকম একটা বক্স পেয়ে যাবেন, বড়সড় একটা বক্স পেয়ে যাবেন। বক্সটা যদি ওপেন করি, এই যে বক্সটা যদি ওপেন করি আমরা প্রথমেই পেয়ে যাব আমাদের যে NIBP curve, এটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমাদের হলো আপনার এখানে রয়েছে হলো আপনার পালসের জন্য যেগুলো আছে ওগুলো কিন্তু সবকিছু এখানে রয়েছে। এটা হলো ECG কেবল যেটা, সেটা কিন্তু এখানে আছে। তারপরে আপনার এখানে যেটা আছে এটা কিন্তু আপনার ভিপি কাফের যে কর্ডটা আছে সেটা কিন্তু আছে। আর এখানে আমাদের কিন্তু আপনার পাওয়ার যে কেবলটা সেটা কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন। তারপরে এটার সাথে আরো আছে আপনার আরো কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আপনার সেন্সরগুলো আছে। এখানে আমাদের হলো পালসের জন্য আপনার আমাদের ফিঙ্গার যে ইয়াটা সেটা কিন্তু আপনার এখানে আছে। তারপরে আমাদের এখানে কিন্তু আপনার আরো কিছু কেবলগুলো পেয়ে যাবেন, সব কেবল কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে হলো আপনার ডিভিডি যে ক্যাসেটটা সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তার পাশে হলো আপনার আছে আমাদের যে প্যাডগুলো, আপনার ইলেকট্রোলাইট যে প্যাডগুলো সেটা কিন্তু আপনার পেয়ে যাবেন, এখানে কিন্তু আছে। মোটামুটি আপনার টোটাল ওভারঅল অল ইকুইপমেন্ট কিন্তু আপনি এটার সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন। অল ইকুইপমেন্ট আপনার বাইরে থেকে কিছুই নিতে হচ্ছে না, আপনি শুধু এটা নিবেন আর হলো আপনার আইসিইউতে সেট আপ করবেন। এটা হলো আমাদের যে টাচ যেটা আপনার পেশেন্ট মনিটর সেটা কিন্তু আপনার এইটা, এটা হলো টাচ প্যানেল, আর এটা হলো আপনার নন টাচ যেটা বাটন সিস্টেম যেটা এইটা। এবং এই পেশেন্ট মনিটরগুলো যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হলো ডিসক্রিপশন বক্সে দেওয়া ডিটেলসে যোগাযোগ করলেই কিন্তু আপনি অল ডাটা কিন্তু পেয়ে যাবেন। তো এবং এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টেক দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।